একই দিনে লোকালয় থেকে তিনটি অজগর সাপ উদ্ধার চাঞ্চল্য এলাকায়। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের বোলবাড়ি বর্মনপাড়া এলাকা থেকে একটি 12 ফিটের অজগর সাপ উদ্ধার হয়। এরপর তার পাশেই আরও দুটি অজগর সাপ উদ্ধার হয়, একটি 12 ফিট এবং একটি 7 ফিটের। একই দিনে ময়নাগুড়ি ব্লকে তিনটি অজগর সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এরপর খবর দেয় ময়নাগুড়ি রোড পরিবেশ সংগঠনের কাছে। খবর পাওয়া মাত্রই সংগঠনের সদস্যরা গিয়ে সাপ তিনটিকে উদ্ধার করে নিয়ে আসেন। তবে প্রাথমিক চিকিৎসার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন সংগঠনের সম্পাদক নন্দ কুমার রায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজকে তিনটি অজগর সাপ উদ্ধার করা হয় লোকালয় থেকে। একটা সকালবেলা উদ্ধার হয়, সেটা হচ্ছে বোলবাড়ি বর্মনপাড়া, রথিন বর্মনের বাঁশঝাড় থেকে উদ্ধার হয়। বাকি দুটো আবার লোকালয়ে পাশাপাশি এলাকা থেকে উদ্ধার করা হয়। তো সাপগুলো একটু বড়ই ছিল। দুটো সাপ ছিল 12 ফিটের উপরে এবং একটা সাপ ছিল 7 ফিট। এই তিনটি সাপকে এনআইসিতে নেওয়া হয়। সেখানে শারীরিক পরীক্ষার পরে লাটাগুড়ি রেঞ্জ অফিসার মাননীয় সঞ্জয় দত্ত মহাশয়, তিনি উপস্থিত থেকে এই সাপগুলোকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেন।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.